হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। This is Ahnnaf Niaz. আজ চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের খানপুর বটতলায়, যেখানে আমার পরিচিত ভাই ব্রাদাররা আজকে আমাকে ইনভাইট করে এখানকার হচ্ছে স্পেশাল কিছু খাবার ট্রাই করার জন্য, যার মধ্যে বিখ্যাত 80 টাকা দামের চটপটি পুরো একটা ডিম দিয়ে।
কি অবস্থা?
আগে কোন এলাকা চিনেন নিয়ে ভালো করে?
আমরা এটারই বটতলা বলি, খানপুর বটতলা এটা।
কিন্তু সবাই লোকাল মানুষ এটারে বটতলা বলে, এখন কোনটা আসল বটতলা?
না বটতলা না, ওটাই তো পিসের বটতলা।
বটতলা এটা, এই যে বটতলা, এই যে বটতলা।
আমি তোরে কি কইছি যে আমি বলছি যে খানপুর হাসপাতালের রোডের একদম শেষ মাথায় যে বটতলা আছে ওইটাতে
এখন কত বটতলা তুমি কার? না, এটা না, ও আমাকে বলেছে খানপুর বটতলায় আসেন। বটতলার সামনে চায়ের দোকান আছে 10টা 12টা।
বটতলা এটা রে ভাই।
আজকে মূলত একটা কাজে এখানে আসা।
এই যে সিয়াম,
হ্যালো
এই আমাদের বোঝে না কামের বাউ, এই যে আমাদের হ্যান্ডসাম আহাদ ভাই, কাম ব্যাক আহাদ ভাই। আহাদ ভাই এখন নতুন নতুন টি শার্ট পরে।
ভাই, এগুলা কিন্তু পিয়ার দিছে ভাই,
ও আচ্ছা তাই।
এটা আমার নিজের কিনা না ভাই।
চটপটি খাওয়ার আগে আমরা ফুড ব্যাংক নামে আরেকটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটা এখানকার খুবই বিখ্যাত চাপের জন্য, তো সেখানে যাই এবং সেখানে গিয়ে আমরা দেখি যে কি খাওয়া যায় এখান থেকে। মেনুতে অনেক ধরনের আইটেম থাকায় আমরা হচ্ছে চিন্তা করি যে কোনটা খাওয়া যায়। যেহেতু আমরা পাঁচজন, সেক্ষেত্রে হচ্ছে আমরা চিন্তা করি সবাই একরকম আইটেম না নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট ট্রাই করা যাক।
এটা এখন আমার ফেসবুকের উপর নির্ভর করে।
আহাদ ভাই এখন তো চাপ খাইতে আসলাম, এরপরে কি ভাইরাল চটপটি কিন্তু খেতেই হবে। দীর্ঘ শনি একটা দিয়ে কিন্তু এর জন্যই আসছি আপনাদের ভাইরাল চটপটিটা খাইতে।
না, ব্যাপারটা হইছে কি, নারায়ণগঞ্জের হচ্ছে ফুড ব্যাংকের চাপ, আর হইতাছে মেনলি হইতাছে এখানে যে চটপটিটা আছে, রিসেন্ট একটা ভাইরাল হয়েছে নারায়ণগঞ্জে, সেটা হচ্ছে যে ওই যে কি জানি কি এর চটপটি জানি, 80 টাকার আস্ত ডিমের চটপটি, হ্যাঁ আর শাহি চটপটি।
আজ তো হাসির ডিমের, হাসির ডিমের,
সো এটার জন্য আর কি, সমস্যা নাই ইনশাল্লাহ দেখতে থাকি।
হ্যাঁ হ্যাঁ আজ তো হাসির ডিমের। আরে ভাই।
অর্ডার দেওয়ার পরে আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে হচ্ছে চিকেনগুলো হচ্ছে ভাজা হচ্ছিল এবং এখানে প্লেট রেডি করা হচ্ছে আমাদের জন্য, এবং প্লেটে তারা একটা স্পেশাল চাটনি ইউজ করে। এই হলো তাদের স্পেশাল বারবিকিউ চিকেন, যেটা হচ্ছে খেতে খুবই সুস্বাদু ছিল। আমার কাছে এটা হচ্ছে এখানকার সবচেয়ে স্পেশাল লেগেছে। এছাড়া অর্ডার দিয়েছিলাম চিকেন নাগা আচারি, যেটা খুবই ঝাল ছিল, কিন্তু এত বেশি স্পাইসি থাকার কারণে, আমি যেহেতু স্পাইসি খাই না তেমন, তাই আমার কাছে খুবই ঝাল লাগার কারণে তেমন আমি খাইনি। কিন্তু দেখেন এই যে আহাদ ভাই, আহাদ ভাই তো খুবই এক্সাইটেড, সে হচ্ছে খেতেই আছে। এবং দেখলাম আইমান, তারপরে হচ্ছে সিয়াম, ওদের কাছেও খুব ভালো লাগছিল। তো ওভারঅল বলা যায় it's value for money, কেননা খাবারের কোয়ান্টিটি এবং খাবারের স্বাদ কিন্তু খুবই ভালো এই দোকানের। সবার খাওয়া শেষ হলেও আহাদ ভাইয়ের কিন্তু খাওয়া এখনও শেষ হয়নি, দেখতেই পারছেন তার প্লেটের অবস্থা। এই জায়গার খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম বিখ্যাত সেই ভাইরাল চটপটির দোকানে এবং যেয়ে দেখলাম বিশাল এক সিরিয়াল। এখানে আবার টোকেনও নেওয়া লাগে, মানে ভাই ভাবা যায় একটা চটপটি খাওয়ার জন্য তারপর আবার টোকেন নেওয়া লাগে এবং সিরিয়ালে দাঁড়ানো লাগে। যাই হোক, আমি একটু চিপা চাপা দিয়ে ঢুকে একটু শর্ট নিচ্ছিলাম, দেখলাম তার চটপটি কিভাবে বানায়। তো দেখছিলাম একসাথে অনেকগুলো চটপটি একসাথে বানাচ্ছিল।
তাদের চটপটির ইনগ্রিডিয়েন্টস কিন্তু নর্মাল আমরা যে চটপটিগুলো খাই সেই রকমই, কিন্তু তাদের এই চটপটিতে স্পেশাল জিনিসটা কি সেটা এখন খাওয়ার পরেই বোঝা যাবে।
যাই হোক, আমি সিয়ামকে হচ্ছে সিরিয়ালে দাঁড়া করিয়ে এখান দিয়ে একটু শর্ট নিচ্ছিলাম, কিন্তু চটপটি বানাতে বানাতে দেখলাম ভিড়ের পরিমাণ আরও বাড়ছে। দোকানে ভিড়ের পরিমাণ এমন যার কারণে এখানে যারা স্টাফ ছিল তাদের এখানে হচ্ছে ভিড় সামাল দেওয়ার জন্য হিমশিম খাওয়া লাগছিল। এই হচ্ছে হাঁসের ডিম, যেটা একটা চটপটিতে একটা করে দেয়।
ভাই টোকেন দেয়, টোকেন দিয়া চটপটি খাইতে হয়, টোকেন দিয়া ভাই, জাস্ট ইমাজিন।
ফাইনালি ভাই কষ্ট কইরা, পোলা অনেক কষ্ট করেছে ভাই।
ভাই সোনার হরিণ, সিরিয়াসলি একটা সোনার হরিণ, যেটা খাওয়ার লেগা হইতাছে একটা টোকেন দেওয়া লাগছে, নেওয়া লাগছে। আর হইতাছে এই যে দেখছেন ভিড়টা, এই ভিড়ের সাথে ফাইট কইরা তারপর লইতে হইছে।
যাই হোক, ফাইনালি চটপটিটা হাতে পাওয়ার পর এখন হচ্ছে আমাদের ট্রাই করার পালা যে চটপটিটা কেমন হবে খেতে।
নর্মাল ডিমে, সরি নর্মাল চটপটিতে জাস্ট একটা ডিম যদি দিয়া দেই এর থেকে ভালো হইব।
80 টাকা দিয়া আমার মতে not recommendable. কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা ওভার হাইপড, কারণ হচ্ছে এটার টেস্ট কিন্তু এতটা আহামরি না, মানে যেটা শুধুমাত্র একটাই রিজন যে একটা ফুল ডিম দেয়, ফুল ডিম দেওয়ার কারণে হচ্ছে এটা প্রাইস 80 টাকা, এর থেকে বেশি কিছু না।
কাজের
ওভারঅল একটা ওটস চটপটি খাওয়ার পরে এখন হচ্ছে বাসায় ফিরে যাওয়ার পালা। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।